মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ, দশের লাঠি একের বোঝা। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধু, প্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, সবাইকে জানাচ্ছি মানবিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা আছি চরসুঙ্গর এলাকায়, এটা ধামরাই থানার ভিতরে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক জমি খ্যাত আছে, খ্যাত জমি, যেটা চাষাবাদ করার মতন। এবং আমার চারপাশে এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, নতুন টিন সেট একটা বাড়ি। বাড়ির পিছনে ডাইনে বামে সামনে সব জায়গায় কিন্তু ধানের জমি কিংবা বর্তমান বিভিন্ন রকম ফসল চাষ করা হচ্ছে, তরমুজ কিংবা পাতাকপি, টমেটো এরকম চাষ করা হয়। এই জমি এখানে বেশ ভালো একটা পরিমাণ জমি আছে। এই জমিতে নতুন একটা বাড়ি দেখতে পাচ্ছেন করা হয়েছে, এখনো কেউ ভিতরে ঢুকেনি, বসবাসযোগ্য হয়ে ওঠেনি এখনো। কিন্তু এই বাড়িটার পিছনে ঘটনার আড়ালে কিছু ঘটনা আছে, সেই ঘটনা নিয়েই আমি এখন আপনাদের সাথে কথা বলবো। এবং আমার সাথে আছে ম্যান ফর ম্যান ফোর্সের সম্মানিত উপদেষ্টা, আমার শ্রদ্ধাভাজন একজন অভিভাবক মোহাম্মদ হজরত আলী। আমি হজরত আলী সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন হজরত আলী ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এই জমি এটা তো আপনার,
জি
যেটা আমি জানতে পেরেছি আপনার মাধ্যমে যে এই জমি আপনার বোনকে কিংবা বোন জামাইকে দিয়েছেন, কারণ আপনার বোন এবং আপনার বোন জামাই আপনার তুলনায় আর্থিকভাবে একটু অসচ্ছল বিধায় তাকে ভালোবেসে, বোনকে ভালোবেসে বোন জামাইকে থাকার জন্য একটা বাসস্থান কিংবা জায়গা দিয়েছেন এবং সেই জায়গাতেই সুন্দর একটা বাড়িও করে দিয়েছেন, ঘর করে দিয়েছেন।
জি, অসচ্ছল। জি জি।
এখন আমি জানতে চাচ্ছিলাম এখানে কতটুকু জমি আছে?
এখানে মোট সাড়ে উনচল্লিশ শতাংশ, এর থেকে দশ দিছি হলো গিয়া আমার বোন জামাই,
আচ্ছা, সাড়ে উনচল্লিশ শতাংশ জমি থেকে বোন জামাইকে দশ শতাংশ দিয়েছেন।
দশ শতাংশ দিছি এখান থেকে এই ঘরের পিছন পর্যন্ত, ওই ওই পিলার পর্যন্ত।
এখন এই ঘরটা, এখানে শুধু ঘর করা হয়েছে, এখানে তো দেখতেছি যে বিদ্যুতের কোনো খুঁটি নাই, বিদ্যুতের লাইন নাই, কিংবা পানির সুব্যবস্থা নাই, টিউবওয়েল নাই, এবং এখানে বাথরুম কিংবা টয়লেট যেটা আমরা বলি সেই ব্যবস্থাটাও নাই, শুধু ঘরটা করে দিয়েছেন।
না না না, আর পানির সুব্যবস্থা নাই, ওইটাও না না। জি,
তো এখন এই ঘর কিংবা আর কি কি কিংবা আপনার বক্তব্য আমি কিছু শুনতে চাচ্ছি আসলে এটার পিছনে।
এখানে গড় আর প্রায় আমি যে টার্গেটটা নিয়েছিলাম কিন্তু ওই টার্গেটের উপরে চলে গেছে, প্রায় লাখের উপরে চলে গেছে।
আচ্ছা,
এখন আমারও আর্থিক অবস্থা এরকম ভালো না বিধায় আমি আমার বোন জামাইরে আর সাহায্য করতে পারতাছি না।
মানে আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছেন উপকার করার জন্য বোনকে।
হ্যাঁ, চেষ্টা করছি, এখন আর পারতাছি না।
আচ্ছা,
এর জন্য আমি আপনাদের শরণাপন্ন হইলাম, দেখি যদি কোনো থেকে একটু কিছু করা যায় তাহলে আমার বোন জামার জন্য একটু ভালো হবে আর কি।
সম্মানিত বন্ধুরা, শুনলেন একজন মানবদরদি প্রিয় মানুষের কথা। তিনি তার বোনকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়েছেন, ভালোবাসার উপহার স্বরূপ। এটা এটা আসলে বোনকে ছোট করার জন্য নয় কিংবা বোন জামাইকেও ছোট করার জন্য নয়। মানুষ যখন বিপদে পড়বে, মানুষ তো মানুষের কাছে হাত পাতবে। কারণ কথায় আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দশে মিলে করি কাজ, হারে যেতে নাহি লাজ, দশের লাঠি একের বোঝা। তাই আজ এখানে এসেছি, যেহেতু একজনের জন্য বোঝা হয়ে যাচ্ছে, আসুন আমরা দশজনে মিলে এই বোঝাটাকে একটু হালকা করে দেই। উনি উনার সামর্থ্য অনুযায়ী বোনকে একটি ঘর উপহার দিয়েছে। বর্তমানে আরেকটি জিনিস লাগবে, সেটা হচ্ছে একটি বাথরুম কিংবা টয়লেট এবং একটি টিউবওয়েলের ব্যবস্থা, যেখানে ওনারা গোসল কিংবা পানি, খাবার, রান্নাবান্নার কাজে ব্যবহার করতে পারবে। এবং ওনার এখানে যদি একটি টিউবওয়েলের ব্যবস্থা হয়, তাহলে ওনার বাড়ির আশেপাশে আরো কয়েকটি ঘর দেখতে পাচ্ছেন, ওনারাও হয়তোবা সুযোগ সুবিধা পাবে এখান থেকে। কিংবা এই বাড়ির আশেপাশে চারিপাশে কিন্তু জমির ক্ষেত আছে, যেখানে কৃষক ভাইয়েরা প্রতিনিয়ত চাষি কাজে ব্যস্ত আছেন। এই যে দুপুরবেলা অনেক সময় পানি তৃষ্ণা পায়, ঠিক তখন কিন্তু সেই টিউবওয়েল থেকে ঠান্ডা পানি খেতে পারবে। তাই আসুন আমরা বিবেকের তাড়নায় মানবতার দৃষ্টিকোণ থেকে এই রমজান মাসে একটি টিউবওয়েল উপহার দেই কিংবা একটি বাথরুম, একটি টয়লেটের ব্যবস্থা করে দেই। আমাদের সমাজে অনেক দানশীল আছেন, অনেক দয়াবান ব্যক্তি আছেন, অনেক সম্ভ্রান্ত পরিবারের লোকজন আছেন। অনেক এই রমজান মাসে আপনি আপনার প্রিয়জন, আপনজন, মা বাবা, আত্মীয় স্বজন কেউ না কেউ হয়তোবা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাকে স্মরণ করে তার কবরের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে কবরের আযাব মুক্তির দোয়া চেয়ে আপনি এই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। রমজান মাসের উসিলায় হয়তোবা আপনি এই দান, এই অনুদান এক থেকে সত্তর গুণ কিংবা আরো হাজার হাজার গুণ বৃদ্ধি পেতে পারেন। তো আসুন আমরা আজকে এই মানবিক ভাইটির সাথে সহযোগিতার হাত বাড়িয়ে আপনিও এগিয়ে আসুন। আমরা দশজনে মিলে ওনার বোনের পাশে দাঁড়াই। এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন যে বোন জামাই, এই হচ্ছে ওনার বোন জামাই, এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন ওনার ছোট বোন, তো বড় বোন, আচ্ছা বড় বোন এবং বোন জামাই, ওনারাও কিন্তু বৃদ্ধ হয়ে গেছেন।
বড় বোন।
এখন ওনারা এই বৃদ্ধ বয়সে কি করবে, সামর্থ্য নেই। ওনার চার ছেলে আছে, চার ছেলে অটোরিকশা চালক, মানে রিক্সা চালক, রিক্সা ড্রাইভার, কষ্ট করে খায়, পরিশ্রম করে খায়, মাথার ঘাম পায়ে ফেলে খায়।
চেষ্টা আছে কিন্তু সামর্থ্য নাই। ওনাদের একটি থাকার ব্যবস্থা আমার এই মানবিক ভাই করে দিয়েছেন, কিন্তু এখন সামান্য একটু কাজ বাকি আছে। এই কাজটা করার জন্য আসুন আমরা সবাই মিলে ওনাদের পাশে দাঁড়াই। আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুপ্রিয় ভাই বোন ও শ্রদ্ধাভাজন গুরুজন, যারা এই ভিডিওটি দেখবেন সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবাইকে চরসঙ্গুর এলাকা থেকে, ধামরাই থানা এলাকা থেকে আজ বিদায় নিচ্ছি। সবার সুস্থতা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।